গাছের সাথে এ কেমন শত্রুতা। পটুয়াখালীর কুয়াকাটায় রাতের আধারে কৃষক মোহাম্মদ হাবিব মৃধার সবজি ক্ষেতের দুই শতাধিক লাউ গাছ এবং ২৫০-র মতো বিভিন্ন ফল ও কাঠের গাছ আর ১০০টির মতো টমেটো গাছ কেটে দিয়েছে দুর্বৃত্তরা। ঘটনাটি ঘটেছে সোমবার দিবাগত রাতের আধারে কুয়াকাটা পৌরসভার ৪ নং ওয়ার্ডের মেলাপাড়া গ্রামে। এতে কৃষক হাবিবের কমপক্ষে ৪ লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে তিনি জানিয়েছেন। প্রায় ৭০% জমির সবজি গাছ সহ বিভিন্ন প্রকার গাছ রাতের আধারে শত্রুপক্ষ ধ্বংস করে দিয়েছে। এতে কৃষক পরিবার পথে বসে গিয়েছেন। তবে স্থানীয় আওয়ামী লীগ নেতাকে দোষারোপ করেছেন তিনি। এর বিচার চেয়ে মহিপুর থানায় অভিযোগ দিয়েছে। কৃষক মোহাম্মদ হাবিব বললেন,
এখন আজকের সন্ধ্যার পরে আমি কিছু লাউ এদিক দিয়ে কাটছি, টানতে পারবো না, এই জন্য টানার ডরে গাছ একটু হালকা করছি। এরপরে পানি দিয়ে রাত্রে আসিয়া নামাজ পড়তে গেছে, নামাজ পড়ে খেতে গেছে, তাই কাল কোনো যায় না, গাছ কাটে না। এখন এই সকালে আমি লাউ কাটতে গেছি, যাই দেখি কদু গাছ কাটা, পানি পড়ে, আমার গায়ে পানি পড়ছে। পর আমি গাছের দিকে খেয়াল করি, খেয়াল করে দেখি যে এরপর একটি গেছে কদু থুইয়া আগামরে যাই দেখি গাছ কাটা। আমি বহুত কষ্ট করছি, এরপরে জীবন বাজি রেখে কষ্ট, লক্ষ লক্ষ টাকা ব্যয় করছি এই খেতে।
লক্ষ লক্ষ টাকা।
তা কি চাচ্ছেন আপনি এখন?
জি,
কি চান আপনি এই?
এর সঠিক বিচার চাই। একটা গাছ লাগান যায়, লাগাইতে পারে একজন মানুষ, একটা মানুষ কাটতে পারে না, উবলিতে পারে না। উবলে দেওয়ার কঠোর শাস্তি হয় একটা, উনি তো যে কোনো সময় একটা মানুষ মারিয়ে দিতে পারে। আমরা এই দুইজন মানুষ রাত্রে থাকি বা কোনো সময় বেশি থাকি, ঘুমের মানুষ তো মরা মানুষ, রাত্রে তো জব দিয়ে যেতে পারতাম। আমাকে একটা গাছ যদি জেতা গাছ সে কাটতে পারে, ফল ফুল ফল ধরা গাছ, সে তো একজন মানুষ মারা এর কাছে কিছু না।
কি নাম, কারা করছে এরা?
গাছের আমার সন্দেহ, আমি তো দেখি নাই, তবুও জাগো লাগে জমি লিয়ে গাউর ওইসব ময়ের পোলাপান হাবিব আছে, তাসলিমা আছে, তানিয়া থাকতে বরিশাল, হে ফোনে অনেক সময় এইসব বাড়ির মেয়ের লগে কথা কয়। ও বাড়ি থাকে কারা, রাইতে কতজন মানুষ থাকে, পুরুষ মহিলারা থাকে, ওই ইমরান জিগায়, তারপর ওই
ইমরান। এবার ওই বাবু ওই পোলা।
বাবু নাকি ওই তাসলিমার ছেলে, এরা এই হাজারার কাছে জিগায়।
আপনি কি মামলা করবেন?
অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই মামলা করব,
তারপর?
সঠিক বিচার চাই। এরপর যে আমার এই খেত খোলা যে আমি খরচা করছি না খাইয়া, এই আমার ক্ষতিপূরণ দিতে হবে।
আমার স্বপ্নের কৃষি রাতের আধারে কেটে ফেলেছে। আমি স্পষ্টভাবে বলতে চাই, দীর্ঘদিন যাবৎ কুয়াকাটায় আমাদের এই জমি স্থানীয় আওয়ামী লীগ নেতা দখল করে রেখেছিল।
লাউ গাছ কাট ফেলাইছে এই।
পুনরায় আমরা সেই জায়গা উদ্ধার করার কারণে ওরা ক্ষিপ্ত হয়ে এই কাজটি করেছে।
মামা।
ইউসুফ গাজী ও তার পরিবারের সর্বোচ্চ বিচারের আশা করছে।
চোখের সামনে এমন সোনালি ফসল নষ্ট হতে দেখে কান্নায় ভেঙে পড়েছে হাবিবের বাবা আবু সালেহ মৃধা। লাউ গাছগুলোতো ফল আসতে শুরু করেছে, ফুটেছে ফুল, যা দেখে একজন কৃষকের মনে স্বপ্ন পূর্ণতার অঙ্ক কষে সেই স্বপ্ন নিমেষেই রাতের আধারে নষ্ট করে দিয়েছে দুর্বৃত্তরা। ভাবতেই কান্না চলে আসে।
এই যে জায়গার দলিল, মানে যেই জায়গাটা এইখানে দখল করা হয়েছে, যেই জায়গাটা যেই দলিলের বলে এই জায়গাটা আমার বাইরে খাইতে আছে, এই এর পাশের যে জায়গাটা, এই জায়গাটাও আমাদের। আমার চাচা প্রায় 40 বছর যাবৎ অবৈধভাবে আমাদের দখল দিতে আছে না। আমাদের জায়গা সে আওয়ামী লীগের প্রভাব দেখাইয়া, সে তার ক্ষমতা দেখাইয়া সে এই জায়গাগুলোর অবৈধভাবে দখল করিয়ে সে খাইতে আছে। আমরা গরিব মানুষ, আমরা সরকারের কাছে বিনীত আবেদন যে আমরা যেন জায়গাটা পাইতে পারি, আমাদের যেন মানে জায়গার দলিল দেখে যদি আমরা জায়গা পাই তাহলে আমার জায়গা যেন সঠিকভাবে আমাদেরকে বুঝাই দেওয়া হয়। তারা যেন এখনও আমাদের উপরে এই আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার পর থেকেও আমাদের উপরে নির্যাতনের স্টিম রোলার চালায়। প্রতিদিন আমার বাসায় ফোন দিয়ে আমার বাবারে হত্যার হুমকি দেয়, আমাদের হত্যার হুমকি দেয়, বাড়িঘর যেন জ্বালাই দেবে, পোড়াই দেবে, এই ধরনের হুমকি ধমকি তারা বিভিন্ন জায়গায় বসে
কারা দেয়? নাম বলো।
দিতেছে। আমার আপন চাচার ইউসুফ মহরি এবং তার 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 ছেলেরা বিভিন্নভাবে বিভিন্ন সময় মোবাইল করে হুমকি দেয় যে তোমরা রাস্তায় ফেলাই জবই দিমু, আ করমু, সে করমু, হ্যাঁ আওয়ামী লীগ আবার ক্ষমতায় আইতে আছে, এদেশে থাকতে পারবো না, কেউ লাগে যদি বুঝপড়া করতে নাও পারি তোগুলাকে বুঝপড়া করতে পারবো।
এই যে দখল করছে এগুলো আমার লগে একটু সম্পর্ক আছে।
হ্যাঁ হ্যাঁ, কাজে এই যে জায়গাটা যারা দখল করছে যেই দলিলের বলে সেই দলিলের বলে ওই জায়গা আমাদের, কিন্তু সেই জায়গা মানে আমাদেরকে দিতে আসে না। আমি সরকারের কাছে এবং দেশবাসীর কাছে বিনীত আবেদন যে আমরা যদি জায়গা সঠিকভাবে পাই তাহলে যেন সঠিকভাবে আমাদেরকে জায়গাটা বুঝিয়ে দেওয়া হয়।
এই যে আওয়ামী লীগের দস্যুরা এখনও এই ক্ষতি করতে পারে, আমার যে এই ক্ষতি করছে আমি এদের বিরুদ্ধে মামলা করবো। আমি সরকারের কাছে আহ্বান করি যে আমার অতি শীঘ্রই আমার এর যেন পরিপূর্ণ বিচার চাই। প্রশাসন যারা আছে সবাই যেন আমার এদিকে লক্ষ্য করে, ন্যায্য বিচারটা করে, এখন তো দাবি জানাই তাদের কাছে আমি।